সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজল হায়দার। আজকে এমন একটা টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যেটা শুনলে আপনার মাথায় বাজ পড়ার মতো অনুভূতি হবে। এই মুহূর্তে যখন আপনি এই ভিডিওটা দেখছেন ঠিক তখনই ইরানের $1 দাম কত জানেন? 12,21,000 রিয়েল। হ্যাঁ ভাই, 12 লক্ষ। আপনার কানে ঠিকই শুনেছেন। একটা দেশ যেটা একসময় মধ্যপ্রাচ্যের পাওয়ার হাউস ছিল, সেই দেশ আজ হাঁটু গেড়ে বসার মতো অবস্থায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান কি সত্যি শেষ, নাকি আমেরিকা মধ্যপ্রাচ্যের একটি দেশ এবার যে ফাঁদ পেতেছে সেটাই হবে তৃতীয় বিশ্বযুদ্ধের ট্রিগার? থাকুন শেষ পর্যন্ত, কারণ আজকের এই অনুষ্ঠানে এমন কিছু তথ্য জানবেন যেটা মূলধারার মিডিয়া কখনো আপনাকে বলবে না। ইরানের বর্তমান অবস্থাটা কেমন? মুদ্রার পতন যদি আমরা সেভাবে দেখি, তাহলে 1979 সালে ইসলামিক রেভলিউশনের পর থেকে ইরানের যে রেজিম অনেক ঝড়ঝাপটা সামলেছে, এটা আপনারা ইতিহাস ঘাটলেই দেখতে পাবেন। 8 বছর প্রথমে গেল ইরান ইরাক যুদ্ধ, তারপর দশকের পর দশক অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কিন্তু তারা টিকে ছিল। কিন্তু এবার পরিস্থিতি একেবারে ভিন্ন। মার্কিন নিষেধাজ্ঞা এবার এতটাই কঠিন যে সাধারণ ইরানি জনগণ রাস্তায় নামতে তারা বাধ্য হয়েছে। কেন? কারণ তাদের মাসিক বেতন দিয়ে এখন মাসের খরচ আর চলে না। মুদ্রাস্ফীতি আকাশ ছুঁয়েছে। যে দেশে তেলের খনি আছে সেখানে মানুষ পেট্রোলের জন্য লাইনে দাঁড়ায়, এবং এটাই তো চেয়েছিল আমেরিকা আর মধ্যপ্রাচ্যের একটি দেশ। তারা জানতো ইরানকে যুদ্ধে হারানো কঠিন, কিন্তু ভেতর থেকে ভেঙে দিলে কাজ সহজ হয়ে যাবে। কালার রেভলিউশন ক্লাসিক্যাল ফর্মুলা, এর মানেটা হচ্ছে আপনি যদি এই রেভলিউশনের ধরনটা দেখেন, মানে প্রথমে অর্থনীতি ধ্বংস করো, তারপর জনগণকে রাস্তায় নামিয়ে দাও, সেই জিনিসটাই হচ্ছে ইরানে। বিক্ষোভ থেকে রক্তপাত, সরকারের প্রতিক্রিয়া। বিক্ষোভটা যখন দানা বাঁধলো তখন কিভাবে এটা ডিফেন্ড করেছে ইরানি সরকার, সেটা একটু শুনে আসি। এবার আসি আসল গেমে। প্রথম 3 দিন ইরানি সরকার বিক্ষোভকারীদের প্রতি একেবারে নরম ছিল। তারা ভেবেছিল হয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, কিন্তু যখন দেখা গেল বিক্ষোভকারীদের মধ্যে সশস্ত্র সাবোটাজকারীরা ঢুকে গেছে, যারা সরকারি ভবনে আগুন দিচ্ছে, পুলিশ স্টেশনে আগুন দিচ্ছে, হাসপাতালে আগুন দিচ্ছে, অ্যাম্বুলেন্স পুড়িয়ে দিচ্ছে, তখন সরকার কঠোর হতে বাধ্য হলো। ইরানি সরকার একটা কথা সবসময় বলে থাকে যে তাদের এই বিক্ষোভকারীদের মধ্যে পাশের দেশের গোয়েন্দা সংস্থার লোক ঢুকে গিয়েছিল, তারা এই ম্যাসাকারটা করেছে। আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে দিন তো দর্শকরা।
আর ফলাফল হয়েছে ভয়াবহ, কয়েক হাজার দাঙ্গাবাজ ও বিক্ষোভকারী নিহত হয় আর 500-এরও বেশি নিরাপত্তা বাহিনীর সদস্য প্রাণ হারায়। এটা আসলে কোনো সাধারণ প্রতিবাদ ছিল না, এটা ছিল একটা সুপরিকল্পিত অপারেশন। এবং এই রক্তপাতকে পুঁজি করে ট্রাম্প প্রশাসন ইরানকে নতুন চুক্তিতে বাধ্য করতে চেয়েছে। দর্শক, ট্রাম্পের ফাঁদটা কি, চলুন তো একটু দেখে আসি। অপমানজনক শর্ত। এবার শুনুন ট্রাম্প প্রশাসন কি চেয়েছিল। নাম্বার 1, 0% ইউরেনিয়াম এনরিচমেন্ট, মানে ইরানকে বলা হচ্ছে তোমরা পারমাণবিক শক্তির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। নাম্বার 2, সব এনরিচড ইউরেনিয়াম হস্তান্তর, যা ইতিমধ্যে তৈরি করেছ সব আমাদের দিয়ে দাও। নাম্বার 3, সব প্রক্সিদের সাপোর্ট বন্ধ করো, সবার সাথে সম্পর্ক ছিন্ন করো। এই শর্তগুলো কি জানেন? এগুলো আসলে শর্ত না, এগুলো হলো সম্পূর্ণ আত্মসমর্পণের দলিল। ইরান যদি এগুলো মানতো তাহলে তারা মধ্যপ্রাচ্যে আর কোনো প্রভাব রাখতে পারতো না, তারা হয়ে যেত আরেকটি সৌদি আরব বা ইউএই, আমেরিকার পুতুল রাষ্ট্র। কিন্তু ট্রাম্প কি সত্যি চেয়েছিল ইরান এই শর্ত মানুক? না, ট্রাম্প জানতো ইরান কখনো এগুলো মানবে না। তাহলে কেন এই শর্ত? কারণ ট্রাম্প চেয়েছে একটা লেগাসি তৈরি করতে। সে এখন বলতে পারবে, দেখুন আমি আলোচনা করতে চেয়েছিলাম কিন্তু ইরান রাজি হয়নি, তাই যুদ্ধ ছাড়া আর কোনো রাস্তা নেই। কি সুন্দর পদ্ধতি। আর যুদ্ধের প্রস্তুতি, আমেরিকা মধ্যপ্রাচ্যে একটি দেশের অস্ত্র সম্ভার এখন সবচেয়ে ভয়ঙ্কর অবস্থায় আছে। আমেরিকা মধ্যপ্রাচ্যে একটি দেশ শুধু কথায় নয়, কাজেও প্রস্তুতি নিয়ে ফেলেছে। আমেরিকা মধ্যপ্রাচ্যে মোতায়েন করেছে 3টি এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। এগুলো হলো ভাসমান সামরিক ঘাঁটি, অসংখ্য air defence system, Patriot, THAAD, Delta Force, আমেরিকার সবচেয়ে এলিট স্পেশাল ফোর্স, যারা কয়েকদিন আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সস্ত্রীক তুলে নিয়ে এসেছে। ইরাক যুদ্ধের চেয়েও বেশি অস্ত্র ও রসদ এবার মোতায়েন করা হয়েছে। ভাবুন তো, যে ইরাক যুদ্ধে আমেরিকা $2 ট্রিলিয়ন খরচ করেছিল, তার চেয়েও বড় অপারেশনের প্রস্তুতি। মধ্যপ্রাচ্যে একটি দেশও বসে নেই, তাদের F-35 যুদ্ধবিমান, আয়রন ডোম, ডেভিডস স্লিং সব প্রস্তুত। তারা জানে ইরান আক্রমণ করলে জবাব আসবে মারাত্মক। ইরানের দুর্বল অবস্থান, প্রক্সিদের পতন। এবার দেখুন ইরানের পজিশন কেমন। সবচেয়ে বড় ভুলটা কি ছিল জানেন? ইরান যখন শক্তিশালী ছিল তখন পারমাণবিক বোমা বানায়নি, উল্টো খামেনি ফতোয়া দিয়ে বসলেন যে পারমাণবিক বোমা হারাম। এখন চিন্তা করুন, উত্তর কোরিয়ার মতো একটা ছোট্ট দেশ যখন পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে তখন আমেরিকা তাদের স্পর্শ করতে সাহস পায় না। কিন্তু ইরান ধর্মীয় ফতোয়ার কারণে নিজের সবচেয়ে বড় নিরাপত্তা হারিয়েছে। আমি এখন কিছু কমেন্ট পড়ছি, কমেন্ট পড়ে আবার অনুষ্ঠানে ফিরে যাব। মোজাম্মেল লিখছেন, ছাগলের পালে বাঘ পড়লে যে অবস্থা হয়, বর্তমান বিশ্বের অবস্থা সেই রকম। ট্রাম্প একাই বিশ্বকে তাড়িয়ে বেড়াচ্ছে। আপনি মোটামুটি সুন্দর একটা অ্যানালাইসিস করেছেন, ধন্যবাদ আপনাকে।
নাসরিন সুলতানা দেখছেন, একটা সময় বিশ্ব সংঘ সোনার মধ্যে অনেক রকম আকর্ষণ ছিল, কিন্তু এখন সেই মান পাওয়া যায় না। লন্ডন থেকে দেখছেন, আপনারা বেশি বেশি করে দেখেন, আমরাও চেষ্টা করছি, আরো নতুন নতুন গেস্ট আসছে, চমক থাকলো। আপনার অনুষ্ঠানটা দেখেন, আপনার আবার ভালো লাগবে। এমডি মনির উনি লিখছেন, I can see in Bangladesh, Nawabganj, Dhaka. ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানটা দেখার জন্য। কামাল হুদা উনি লিখছেন, স্পেন পতন আমরা দেখিনি, ইংল্যান্ডের পতন আমরা দেখিনি, রাশিয়ার পতন আমরা দেখেছি, এখন শুধু বাকি আছে আমেরিকান পতন দেখার। আসলে একটা কথা সবসময় ইতিহাসবিদরা বলে, যে কোনো রেজিম 100 বছর টিকে, তারপরে সে সুপার পাওয়ারটা ধুলায় মিশে যায়, হয়তোবা সেটাই হবে। আচ্ছা, আমরা ছিলাম যুদ্ধ, আমরা যদি যুদ্ধ শুরু হলে কি হবে এই দিকটা একটু নজর দিই, তাহলে এখন প্রশ্ন হচ্ছে যুদ্ধ শুরু হলে আসলে কি কি হবে। ইরান নিশ্চিতভাবে পাল্টা আক্রমণ করবে, মধ্যপ্রাচ্যে অবস্থিত সব মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালাবে, মধ্যপ্রাচ্যে একটি দেশ তেল আবিব রকেট বর্ষণ হরমুজ প্রণালী বন্ধ করে দেবে, তারপর হচ্ছে যার মাধ্যমে 20% তেল সরবরাহ হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে ইরান কতদিন টিকবে? দেখুন, ইরানের কাছে আছে 10 লাখেরও বেশি সামরিক বাহিনী, হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল, ড্রোন প্রযুক্তি আর ভৌগোলিক দিক থেকে সুবিধা, পাহাড়ি এলাকা। এখানে অন the ground fight করা, বাইরের দেশ থেকে আসা খুবই খুবই প্রতিকূল অবস্থার মধ্যে পড়তে হবে যদি গেরিলা ওয়ারফেয়ার হয়। কিন্তু আমেরিকা মধ্যপ্রাচ্যের একটি দেশ আছে, বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান, স্যাটেলাইট নজরদারি, সাইবার ওয়ারফেয়ারের ক্ষমতা, অসীম অর্থনৈতিক সম্পদ। এটা হবে ডেভিড বনাম গলিয়াথের যুদ্ধ। কিন্তু এবার ডেভিডের কাছে পাথর আছে আর গলিয়াথের কাছে আছে ট্যাঙ্ক। এই পুরা অংশটা সামনে কি হতে পারে যদি দেখি, তাহলে বোঝা যায় চূড়ান্ত প্রশ্নটা হচ্ছে ইরান কি রেজিম চেঞ্জের দ্বার প্রান্তে কিনা। সত্যি বলতে পরিস্থিতি খুবই নাজুক। ইরান এখন যে অবস্থায় আছে, 1979 সালের পরে এত দুর্বল কখনো ছিল না। কিন্তু এটাও মনে রাখতে হবে, ইরানিরা হাজার বছরের পুরনো সভ্যতা, তারা আলেকজান্ডার, মঙ্গোল, আরব সবার বিরুদ্ধে টিকে গেছে এবং এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। যুদ্ধ শুরু হলে কে জিতবে সেটা বড় কথা নয়, আসল প্রশ্ন হচ্ছে মধ্যপ্রাচ্য কতটা ধ্বংস হবে, তেলের দাম কত বাড়বে, তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে কিনা, রাশিয়া চীন কি পদক্ষেপ নেবে। আগামী কয়েক সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয় ইরান আমেরিকার কাছে নতি স্বীকার করবে, নয়তো শুরু হবে একটা ভয়ঙ্কর যুদ্ধ যার প্রভাব পড়বে পুরো বিশ্বে। আপনারা কি মনে করেন কমেন্টে জানান। আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করুন যেন সবাই জানতে পারে আসল সত্য। লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। বিজ্ঞাপন আর প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অনুষ্ঠানগুলো আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন, Bangladesh, Bharat, Pakistan, Sri Lanka, Nepal, Bhutan, Maldives, America, Canada, UK, Spain, Italy, Germany, Poland, Ukraine, Russia, Spain, Denmark, Europe, Australia, New Zealand, Venezuela, Colombia, Cuba, Peru, Iraq, Iran, Saudi Arab, Jordan, Syria, Libya, Kuwait, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটা মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি।
Bissho সংযোগের আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্টে জানান। আমাদের এই অনুষ্ঠানে আপনারা যদি কোনো বিষয় জানতে চান সেটা আমাদেরকে লিখে পাঠান। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।